মানুষের জন্মের ইতিহাস কত বছরের? আমরা যদ্দূর জানতে পারি সেটা হচ্ছে প্রায় তিন লাখ বছর আগে আফ্রিকায় বর্তমান আধুনিক মানুষের যাত্রা শুরু হয়েছিল। আ এই মানুষেরা হোমো হাইডেলবার্জেনেসিস, হোমো হ্যাবিলিস বা একই ধরনের কোনো একটা প্রজাতি থেকে ইভলভ হয়ে সারা পৃথিবীতে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে এবং আ পর্যায়ক্রমে বর্তমান মানুষে রূপান্তরিত হয়। তো আমাদের আ সভ্যতার যেই আদি পুরুষ বা আদি পিতা বলা যায়, আ এরা হচ্ছেন গিয়ে সেই মানুষেরা। তো এই যে আ তথ্যটা আমি দিলাম সেটা হয়তো অনেকেই জানতেন না। আর এই তথ্যটা কি আদতে আপনার আ জানার কোনো দরকারও আছে? আমার মনে হয় না এই তথ্যটা আপনার জানারও কোনো দরকার। কারণ আপনার বর্তমান জীবনযাপনে এই তথ্যটার আসলে কোনো দরকার নাই। আমরা বাস করছি এমন একটা সময়ে যখন অতীতের যেকোনো সময়ের থেকে আমরা বেশি জানি। বেশি জানলে বললে আসলে ভুল হবে। আমরা আসলে তথ্য ভান্ডারের সাথে যুক্ত আছি। এটা বলা যায়। পৃথিবীর মানুষের যেই তাবৎ জ্ঞান সব কিন্তু এখন বিভিন্ন জায়গায় সংরক্ষিত আছে। আ পৃথিবীর এক কোণায় হয়তো বই আছে, আরেক কোণায় হয়তো ছবি আছে, আরেক কোণায় গান আছে। কিন্তু ইনফরমেশন হাইওয়ে মানে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা এই জিনিসটার সাথে সংযুক্ত আছি এবং চাইলেই যেকোনো সময় যেকোনো জ্ঞান আমরা হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি। এই স- এইজন্য আমি বলছি যে আমরা আসলে আ পৃথিবীর অতীতের আ যত লোকজন এসেছিল, মানবজাতি এসেছিল সবার থেকে আ বর্তমান সময় হচ্ছে আমরা আ সবচেয়ে বেশি তথ্য সমৃদ্ধ একটা সময় বাস করছি। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন, প্রতিদিন আমরা যে সকল আ তথ্য দেখি সোশ্যাল মিডিয়ায় কিংবা পত্রিকায় অথবা টেলিভিশনে, তার কতটুকু আসলে আমাদের দরকার প্রাত্যহিক জীবনে? আমার আ যদি আমি একটা রাফ আইডিয়া করি সেটা হচ্ছে যে এর আ পঞ্চাশ ভাগেরও বেশি হচ্ছে গিয়ে আমাদের আ বেদরকারি তথ্য। এই তথ্যগুলো আমার না জানলেও চলে। মিলিয়নের মতো বই, পডকাস্ট, মুভি, গান, টিভি সিরিজ সবকিছু কিন্তু এখন আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো আমরা যখন সোশ্যাল মিডিয়া ব্রাউজ করি, Facebook, Twitter, Reddit, Instagram, আমাদের আ মুঠোফোনে যেইগুলো আমরা আরকি সচরাচর ব্যবহার করি সেগুলো যখন ব্রাউজ করি আমরা কিন্তু আ প্রচুর ইনফরমেশন পাই। একটার পর একটা ইনফরমেশন পাচ্ছি। কখনো রান্নার ভিডিও দেখছি, তো কখনো কুস্তি দেখছি, কখনো বিনোদন, আবার কখনো ধর্ম নিয়ে, কখনো রাজনীতি নিয়ে। তো এই যে ইনফরমেশন আমরা স্ক্রল করে যাচ্ছি, দেখছি, পড়ছি, এর সবটুকু কিন্তু আসলে আমার কাজে লাগছে না। যেই জিনিসটা হচ্ছে এর ফলে সেটা হচ্ছে যে আমার আ মাথা ইনফরমেশন ওভারলোড হয়ে যাচ্ছে। যে ইনফরমেশন আমার দরকার নাই সেই ইনফরমেশন আমারও চোখের সামনে আসছে। কারণ অ্যাভেলেবিলিটি বা এটা আমার সামনে উপস্থাপন করা হচ্ছে। আপনি হয়তো আ রাজনীতিতে কখনোই জয়েন করবেন না। কিন্তু সারাদিন কিন্তু দেখছেন যে রাজনীতি নিয়ে কেউ না কেউ পোস্ট দিচ্ছে Facebook এর মধ্যে। এবং যখন আমরা কোনো আড্ডায় যাচ্ছি বা কোনো জায়গায় যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে মোবাইলটা আমরা হাতের কাছে সামনে ধরে রাখছি এবং ওইখানেও আ কথার মধ্যে মনোযোগ না দিয়ে ইভেন ধরেন সেমিনার হচ্ছে কোথাও, আপনি আ কিছু একটা আ দাওয়াতে গেছেন বা কোথাও কারো সাথে কথা বলছেন, তখনও কিন্তু দেখা যায় যে মোবাইলটা চোখের সামনে নিয়ে আপনি অনবরত ব্রাউজ করছেন এবং আমরা যখন কোনো কিছু দেখি আ আমাদের হাতে আ মোবাইলের মধ্যে বা বইয়ের মধ্যে, তখন কিন্তু সেই ইনফরমেশনটা আ চোখ দিয়ে আমাদের আ ব্রেইনের মধ্যে যাচ্ছে। কিছুটা হলেও কিন্তু শোষিত হচ্ছে এই নলেজটা। যে নলেজের আমার আসলে কোনো দরকার নাই। এই ইনফরমেশন ওভারলোড করতে, করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমরা কোন ইনফরমেশন রাখবো আর কোন ইনফরমেশন ফেলে দিব আমাদের মস্তিষ্ক সেইটা আলাদা করতে পারছে না। ফলে কি হচ্ছে? সব কাজের কাজী হতে গিয়ে আমরা আসলে কোনো বিষয়ে এক্সপার্ট হতে পারছি না। ইনফরমেশন ওভারলোডের ফলে যে জিনিসটা হচ্ছে যে আমার মনোসংযোগে ব্যাঘাত ঘটছে এবং আ নিজের কাজে দেখা যাচ্ছে যে আর মনোযোগ দিতে পারছি না বা অফিসের কাজ হোক, যেই কাজই হোক, যেটাতে গিয়েছি সেটাতে আর মনোযোগ দিতে পারছি না। দিচ্ছি হচ্ছে অন্য একটা জিনিসে। তো এই যে ইনফরমেশন ওভারলোডের একটা যুগে আমরা বাস করছি, আমরা অতীতের মানুষের থেকে সবচেয়ে বেশি তথ্য ভান্ডার সমৃদ্ধ করেছি। কিন্তু আ ফ- আমাদের এই অ্যাভেলেবিলিটির ফলে আমরা বাছাই করতে পারি না যে কোন ইনফরমেশনটা আমি নিবো আর কোনটা নিবো না। ইনফরমেশন ওভারলোড হয়ে যাচ্ছে মানুষজনের এবং মানুষজন হচ্ছে অসুখী হয়ে যাচ্ছে। মাল্টিটাস্কিং নামে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে একসাথে দুটো কাজ করা। ধরেন আপনি খাবার খাচ্ছেন, সেই সাথে একটা মুভিও দেখছেন বা আপনি কোন একটা কিছু লিখছেন, সেই সাথে একটা গান শুনছেন বা পরীক্ষার এক্সামের জন্য আপনি পড়ছেন কিন্তু একটা গান ছেড়ে দিলেন সেইটা। তো আমাদের মানব মস্তিষ্ক কিন্তু আসলে মাল্টিটাস্কিং এর জন্য তৈরি হয়নি। হয়তো কিছু এক্সেপশনাল মানুষ পারে। বাট অন এভারেজ যেই সাধারণ মানুষেরা আছি আমরা, আমাদের ব্রেইন কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য প্রস্তুত হয়নি। এই মাল্টিটাস্কিং করতে গিয়ে দুটো কাজের কোনটাই হচ্ছে না। না গান শোনা হচ্ছে, না টিভি দেখা হচ্ছে, না খাওয়া হচ্ছে, না পড়া হচ্ছে। কোন কিছুই হচ্ছে না। আপনি বর্তমান জেনারেশনের দিকে দেখুন, এরা কিন্তু সবকিছুতেই খুব দ্রুত বোর হয়ে যায়। কেন এদের এই আ অনীহা চলে আসা যেকোনো কাজের প্রতি বা বোর হয়ে যাওয়া? কারণ ওই যে ওই ইনফরমেশন ওভারলোড। এত ইনফরমেশন তার চারদিকে ছড়ানো ছিটানো যে সে কোনটা রেখে কোনটা নেবে সেটাই ভাবতে, ভাবতেই তার সময়টা চলে যায়। তো এই জিনিসটা থেকে কিন্তু আমাদের বেঁচে থাকা দরকার। ইনফরমেশন হাইওয়েতে যুক্ত থাকি, দরকার। কিন্তু ইনফরমেশন ওভারলোড করা যাবে না কখনো। প্রচুর ইনফরমেশন থাকবে। আপনি যদি রাজনীতি নিয়ে আ সচেতন না হন বা কখনো রাস্তায় নেমে আপনার মিছিল করার বা নির্বাচনে না দাঁড়ানোর আপনার কোন ইচ্ছা না হয়, তাহলে এক কাজ করুন না। আপনি রাজনৈতিক যে সকল পোস্ট আছে সেগুলোয় কমেন্ট করা বা সেগুলো বেশি, বেশি দেখা, রাজনৈতিক খবর দেখা, এগুলো দেখা বন্ধ করে দেন। রাজনৈতিক টকশো দেখে আসলে কোন লাভ নাই। পৃথিবী জুড়ে তো যুদ্ধ চলছে। যুদ্ধের আ শুধু রূপ বদলায় আর দেশ বদলায় কিন্তু যুদ্ধ সবসময় চলবে এবং মানুষ যতদিন আছে সেই যুদ্ধটা চলতেই থাকবে। তো যুদ্ধ কখনো আপনি বন্ধ করতে পারবেন না। এটা হচ্ছে মূল কথা এবং আ যুদ্ধের গতিপথও আপনি চেঞ্জ করতে পারবেন না। কারণ একটা যুদ্ধ আ লাগার পেছনে অনেকগুলো কারণ থাকে এবং সেই কারণগুলো একদিনে ঘটে না কখনো। এইটা অনেক দিনের ফলে অনেকগুলো আ নিয়ামক একসাথে একত্র হয়ে একটা যুদ্ধ বাধে। তো যুদ্ধ নিয়ে যদি আপনি মতামত দেন আদতে আসলে আপনি কোন ধরনের উপকার করছেন না। হ্যাঁ, আমি জানি বেশিরভাগ মানুষজন যুদ্ধ চায় না। কিন্তু যখন সোশ্যাল মিডিয়া দেখি তখন আ লোকজন বলে যে আ যেকোনো একটা পক্ষ নেয় তারা। ডান পক্ষ হোক, বাম পক্ষ হোক বা এই ধর্মের ওই ধর্মের, তারা একটা পক্ষ নেয়। কিন্তু একটা জিনিস কি জানেন? সেটা হচ্ছে যে যুদ্ধে আসলে কেউ জেতে না। যুদ্ধে হেরে যায় শুধু মানবতা। যুদ্ধ জিনিসটাই খারাপ। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে আসলে যুদ্ধ আমরা কখনো বন্ধ করতে পারব না। সেই মানুষের শুরু থেকেই মানুষ কখনো আ শিকারের জন্য, জায়গা দখলের জন্য, আ নিজের বিশ্বাস প্রতিষ্ঠা করার জন্য নানা ধরনের কাল্পনিক বিষয়ে মানুষ যুদ্ধ করে আসছে। এখন আ যুদ্ধ লাগানোর জন্য যেই মানসিকতার দরকার, সেই মানসিকতাও কিন্তু ইনফরমেশন ওভারলোড থেকে আসছে। এখন আপনি আ যতই বলতে চান যে, না আমরা চাই যে মানবতা টিকে থাকুক, যুদ্ধ হোক না। কিন্তু আসলে এই জিনিসটা হবে না কখনো। কাজেই যুদ্ধ নিয়ে যে সকল পোস্ট আসে এগুলোই কমেন্ট করা বন্ধ করুন এবং আ সেটা শেয়ার করাও বন্ধ করুন। খারাপ জিনিস যত কম শেয়ার করা যায় ততই ভালো। আরেকটা যেই জিনিস সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে আমরা চাইলেও এটা থেকে সরে আসতে পারি না। আর আমাদের ইনফরমেশন ওভারলোডের বেশিরভাগ আ সোর্স হচ্ছে গিয়ে এই সোশ্যাল মিডিয়া। কারণ দেখা গেছে যে আ হয়তো মুষ্টিমেয় লোকজন পত্রিকা পড়ে এবং অল্প কিছু লোকজন বই পড়ে। তাদের ইনফরমেশনগুলা তারা ঐখান থেকে পায়। কিন্তু যখন আপনি বই পড়ছেন তখন আপনি জেনে রাখুন যে আপনি আ একটা নির্দিষ্ট বিষয়ের বই পড়ছেন। হয়তো গল্প পড়ছেন, প্রবন্ধ পড়ছেন অথবা আ ইতিহাসের বই পড়ছেন। ওইখানে আপনি ইনফরমেশন ওভারলোড হচ্ছেন না। কারণ আপনার মনোযোগ তখন শুধুমাত্র বইয়ের দিকে এবং একটা নির্দিষ্ট বিষয়ের দিকে। কিন্তু যখন সোশ্যাল মিডিয়া থেকে আপনি নিউজ পান, তখন দেখা গেছে যে এই হয়তো রান্নার ভিডিও দেখলেন, আবার ওই হয়তো একটা জোকস দেখলেন। আবার একটু পরে মুভির একটা ক্লিপস দেখলেন। এই জিনিসটাই হচ্ছে যে আ পার্ট বাই পার্ট টুকরো, টুকরো ইনফরমেশন প্রচুর তথ্য আপনার জমা হয়ে যাচ্ছে মাথার মধ্যে এবং দিন শেষে এই বেশিরভাগই ডাম্প হয়ে যাচ্ছে, কোনো কাজে আসছে না। নষ্ট হচ্ছে কি? নষ্ট হচ্ছে গিয়ে আপনার মূল্যবান সময়। আমরা জানি যে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে যে কারেন্সি মানে অর্থ। আ অর্থ দিয়ে আপনি পৃথিবীর অনেক সমস্যাই সলভ করতে পারবেন। পৃথিবীর না হলেও আপনার নিজের অনেক সমস্যা সলভ করতে পারবেন। কিন্তু মানুষ একটা জিনিস ভুলে যায় যে তার নিজের জীবনের আসলে আ সবচেয়ে বড় মূল্যবান জিনিস হচ্ছে সময়। সেই সময়টাই আমরা নষ্ট করে ফেলছি। এই যে ইনফরমেশন ওভারলোড হয়ে যাচ্ছে, ইনফরমেশন ওভারলোডে কিন্তু আপনার আদতে কোনো লাভ হচ্ছে না। হয়তো ব্রেইন কিছুক্ষণের জন্য ডোপামিন পাচ্ছে। কিন্তু ইনফরমেশন ওভারলোড আপনার সময় নষ্ট করছে। সময়কে আপনি কারেন্সি হিসেবে চিন্তা করুন। আপনাকে নির্দিষ্ট পরিমাণ কারেন্সি দিয়ে পৃথিবীতে ধরুন পাঠানো হয়েছে। এবং একটা নির্দিষ্ট আ সময়ের পর আপনি চলে যাবেন। আপনি আর খরচও করতে পারবেন না এই কারেন্সি। তো এই কারেন্সি এই ইনফরমেশন ওভারলোডের নিচে চাপা পড়ে দেখা গেছে যে আপনি আ দিনের চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টাই আপনি মোবাইল স্ক্রিনে কাটিয়ে দিলেন ইনফরমেশন গ্যাদার করতে, করতে। যে ইনফরমেশন আপনার কোনো দরকার নাই। এই ইনফরমেশন ওভারলোডের যুগে মানে হিউজ একটা তথ্য ভান্ডারের সাথে আমরা যুক্ত আছি। কিন্তু আ আমার দরকার নাই সবকিছু সম্পর্কে মতামত দেওয়ার বা সবকিছু পড়ার। আপনাকে হাজার, হাজার বইও কিন্তু পড়ার দরকার নাই। আপনি যেই বিষয়ে পছন্দ করেন বা যেই বিষয়ে এক্সপার্ট হতে চান শুধুমাত্র সেই বিষয়ের বইগুলো পড়ুন বা দরকারি বইগুলো পড়ুন। সবকিছু নিয়ে আ পণ্ডিত হতে গিয়ে বা সবকিছু নিয়ে একটা মতামত দিতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় বা অন্যকে ভুল প্রমাণিত করার জন্য কমেন্ট করতে গিয়ে দেখা গেছে যে আমরা আ দিনের অনেকটা সময় নষ্ট করি। এখন প্রতিদিন হিসাব করলে এবং আ বছর হিসাব করলে হয়তো এটা একটা বিশাল বড় নাম্বার হয়ে যাবে। সেই সময়টায় আপনি চাইলে অন্য কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেন। তো এক কাজ করুন না কেন? সোশ্যাল মিডিয়া দিনের অ্যা কিছুক্ষণের জন্য, রাতে তো ঘুমাচ্ছেনই আপনি যখন ঘুমাচ্ছেন। কিন্তু যখন ঘুমাচ্ছে না, সেই বাদেও আপনি মোবাইলটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখুন। এক সোশ্যাল মিডিয়ায় ঢোকা বন্ধ রাখুন। ওই সময় আপনি আপনার অন্য কোনো একটা কাজে মনোযোগ দেন, একটা নির্দিষ্ট কাজে। আপনার শখ থাকলে ভালো। আ আপনি যদি বই পড়তে চান সেটা ভালো, গান শুনতে চান সেটাও ভালো। আ গান যে হেডফোন দিয়ে শুনতে হবে এমন না। গান আপনি অন্য জায়গায় লাউড স্পিকারে ছেড়েও হালকা শুনতে পারেন। চোখ বন্ধ করে কিছুক্ষণ ঘুমাতে পারেন। যাই করুন না কেন, আমি বলছি যে আ মাল্টিটাস্কিং করার চেষ্টা করবেন না। মাল্টিটাস্কিং আ খুব একটা খারাপ জিনিস। আপনার মনে হয় আমাদের মনে হতে পারে যে আমি একসাথে দুই টা কাজ করে ফেলব। কিন্তু আসলে যখন আপনি একটা মুভি দেখতে, দেখতেও খাবার খান, তখন আসলে খাবারের স্বাদটাও ঠিকমতো আপনি পান না। আপনার ব্রেইন আ অন্য জায়গায় তখন ব্যস্ত থাকে। তো আমার আ মানে বলার মূল জিনিসটা হচ্ছে যে জীবনকে উপভোগ করতে শিখুন। আর অ্যা শিখুন যে কিভাবে এই অতিরিক্ত তথ্যের যুগে নিজেকে আপনি নিরাপদ রাখতে পারবেন।